বেয়াই, একসাথে ঢোকাটা মনে হয় ঠিক হবে না। আপনি আগে যান, আমি পরে যাই।
আচ্ছা ঠিক আছে।
বেয়াই, ওই যে আপনি না আসলে তো আমি হাইটেই আসতাম, রিক্সা ভাড়াটা একটু দিলে ভালো হয়।
আচ্ছা এটা একটু ধরো।
আম্মা আমি দেখতেছি। কে নিপা তুই? কত কাছ থেকে?
কি গো মায়ো, ক্লাস শেষ হয় কয়টায়?
একটু আগেই তো শেষ হয়েছে।
ও তো অতক্ষণ কি হাওয়া খাইছলা?
ক্লাস শেষে তো বাসায় আসলাম।
ও
নিপা শোন, চালাকি করিস না আম্মার সাথে, আম্মা কিন্তু অনেক চালাক।
হুমায়া কি দেখোস? হে এরা কলিকালের যুগ, এরার কাছে আমরা কি নসছি? আমরা তো বেউ এরার কাছে। হুনো চালাক মায়ো, তোমার একটা কথা, এই যে পথের মধ্যে দেখবা বিশাল বিশাল আগিলা দিনের ফুরান বড় বড় গাছ, সেই গাছের শৈল্য আবার সুডু সুডু কিছু ফর গাছা জন্মে, কিন্তু এই ফর গাছাটি বাচ্চা থাকে ওই বড় গাছের শক্তিতে, হেরার নিজস্ব কোনো শক্তি নাই। ঠিক কইছি না বিয়াই? এই বড় গাছ যদি মরে যায়, এই ফর গাছা তো তার আগেই ফুটুস।
না তুমি কেন এগুলো বলতেছো, আমি তো কিচ্ছু বুঝতেছি না।
বুঝছো না কিছু?
না।
যদ্দূর বুঝছো অদ্দূরই সারবো, বুঝছো? আতে কিতা
ড্রেস।
দেই দেই কি ড্রেস?
কি শুরু করছো, বাদ দাও তো। আই তুই যা যা।
আমাকে খাইরুলের পর গেছে ছিল। ঠিক আছে তোমার কাছে।
খায়রুল, ইয়ে তোর সাথে কি নিপার দেখা হয়েছে আজকে বাইরে?
ওই যে যে দোকান থেকে ইমেল পাঠাইছি সেই দোকানে নিপাই ছিল নোট ফটোকপি করতে। আমি দেখা করি না, দেখা হয়ে গেছে আর কি।
ওই দোকান ছাড়া আর কোনো দোকান নাই?
হ্যাঁ, আরো দোকান আছে।
সেইখানে যাস নাই কেন?
আমি তো জানি না যে ও এরম ওই দোকানেই আসবে। কেন, কিছু হয়েছে নাকি?
কি আর হবে, কিছু না। যত বলি যে একটু দূরে দূরে থাকবি, যাতে অপ্রয়োজনীয় কোনো আলাপের সূত্রপাত না হয়। তোর কপালই খারাপ আর কি, কি আর করা যাবে, ওই দোকানেই যাইতে হইল, তাই না? যা
লাগে দিস.
যা।
লাগে।